মেরে ভাই, রব্বে কারীম আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন? দুনিয়াতে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুই জান্নাত সাজাবার জন্য। বলেন, আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন? বলেন, শুধুই জান্নাত সাজাবার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়ার পেট ছাড়া কোনো মানুষ জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। দুনিয়ার পেট ছাড়া বলেন জান্নাতে যাওয়ার কি নাই বলেন? যেমন মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসার কোনো ব্যবস্থা নেই। কেউ যদি মনে করে মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসবে, এটা যেমন অসম্ভব, দুনিয়ার পেট ছাড়া কেউ জান্নাতে যাবে এটাও অসম্ভব। এজন্য মূলত দুনিয়াতে আমাদেরকে কেন পাঠালেন? দুনিয়াতে রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন শুধুই জান্নাত সাজাবার জন্য। বলেন কি? শুধুই কি বলেন? জান্নাত সাজাবার জন্য। দুনিয়াতে এসে আমরা এখানে বাজার করব। মানুষ বাজারে গিয়ে বাজার করে, খায় ঘরে। বাজার করে কোথায়, খায় কোথায়? গরু গোশত কিনে কোথায়, খায় কোথায়? মুরগি কিনে কোথায়? আমরা ঠিক দুনিয়াতে আইসা বাজার করব, জান্নাতে গিয়ে খাবো। আমাদের দুনিয়াতে কি বাজার করব? আমরা দুনিয়াতে বাজার করব ঈমান আর আমল। বলেন, দুনিয়াতে বাজার করব কি? বাকি দুনিয়া করব কেন আমি? আমাদের অলিপুরি দামাত বারাকাতুহু তিনি বলেন, আমাকে বানিয়েছেন শুধুই ইবাদতের জন্য, আমাকে পাঠিয়েছেন শুধুই ঈমান ও আমল বানাবার জন্য। বাকি আমি বাকি দুনিয়ার কাজ সমস্ত কাজ করব কেন? আমি কৃষি কাজ করব কেন? আমি ড্রাইভিং করব কেন? আমি মিস্ত্রি কাজ করব কেন? আমি রাস্তায় কাজ করব কেন? আমি গরু পালবো কেন? আমি ছাগল পালবো কেন? আমি মুরগি পালবো কেন? আমি মাছ পালবো কেন? আমি খেতে খামারে কাজ করব কেন? আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুহু তিনি বলেন, বাকি সারা পৃথিবীর যত কাজ আছে সমস্ত কাজগুলো করব আমরা ঈমান আমলের সহযোগিতার জন্য। ঈমান আমলের কি বলেন? শুধু ইবাদতের সহযোগিতার জন্য বাকি কাজ করব। আমাদেরকে বানিয়েছেন ইবাদতের জন্য, আর বাকি সব কাজ কেন করব বলেন? ইবাদতের সহযোগিতার জন্য। যেমন ধরেন গাড়ির চাকা, এটা গাড়ি নয়। গাড়ির চাকা এটা কি নয় বলেন? চাকাতে হাওয়া, এটা কি নয়? এটা গাড়ি নয়। লেকিন হাওয়া ছাড়া গাড়ি অচল। হাওয়া ছাড়া গাড়ি কি? তাইলে বোঝা গেছে আমার গরু চড়ানো এটা দিন নয়, লেকিন গরু ছাড়া আমার না। এই জন্য দুনিয়ার অংশ তুমি ভুলে যেও না, দুনিয়ার অংশ ভুলে যেও না। বলেন, এটা কখন বলে মানুষ? এটা কখন বলে? এই শোনো, মেসওয়াকটা নিতে ভুলে যেও না। মেসওয়াকটা নিতে কি? এর অর্থ কি? এটা তোমার জীবনের জন্য অবশ্যম্ভাবী নয়, কিন্তু এটাও লাগবে। এটাও কি? এটাও লাগবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তুমি দুনিয়ার অংশ ভুলে যেও না। এর অর্থ কি?
বলেন এটাও লাগবে, বলেন এটাই লাগবে না, এটাও লাগবে। তাহলে দুনিয়াও লাগবে না, দুনিয়াই লাগবে। এজন্য যারা বলে দুনিয়াই লাগবে, শুধু দুনিয়াই লাগবে, যারা বলে শুধু কি দুনিয়াই লাগবে, রব্বে করিম বলেন ওমা লাহুম ফিল আখিরাতি মিন নাসিব, এদের আখিরাতে আর কোনো অংশ নাই। এদের আখিরাতে আর কি নাই বলেন? যারা বলে আমার দুনিয়াই লাগবে, এদের আখিরাতে আর কোনো অংশ নাই। আর যারা বলে আমার আখিরাত লাগবে, রব্বে করিম বলেন দুনিয়াও এদের, আখিরাতও এদের। বলেন আমার আখিরাত লাগবে, বলেন বলেন বলেন। তো আল্লাহ তাআলা বলেন দুনিয়াও এদের, আখিরাতও এদের। এজন্য আল্লাহ তাআলা বলেন তুমি যদি আমার বন্ধু হয়ে যাও। অনেক বছর আগের কথা, 1985 সালে, 85, হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ তাআলা আব্বা আমাকে নিয়ে ওনার বাড়িতে গেছেন কোনো প্রসঙ্গে। তো আব্বা ওনাকে বললেন, হুজুর আলহামদুলিল্লাহ আপনি তো আল্লাহর ওলি। আমার আব্বা ওনাকে বললেন, দুজনেই জান্নাতে পৌঁছে গেছে। তা আব্বা বললেন আপনি তো আল্লাহর ওলি। হুজুর বলতেছেন শুনেন, আপনিও আল্লাহর ওলি। আমি তখন ছোট ছাত্র, তো আমি তো শুনতেছি, বলতেছে আপনিও আল্লাহর ওলি। হুজুর বলতেছেন দেখেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ সমস্ত মুমিনদের বন্ধু। আল্লাহ কার কার বন্ধু বলেন? সমস্ত মুমিনদের বন্ধু। 1983 সাল, 1983, আমি ছিলাম ক্লাস 3-তে পড়ি। চরমোনাই পীর সাহেব রাহিমাহুল্লাহ মাহফিল ছিল লক্ষ্মীপুর সামাদের মাঠে, আব্বা ছিলেন সভাপতি। তো আব্বার সাথেই মাহফিলে আসছি, আব্বার সাথেই যাওয়ার পথে রিক্সায় চড়ে আমি আব্বাকে বলছিলাম, আব্বা কি পড়লে আল্লাহর ওলি হওয়া যায়? প্রশ্নটা কি, কি পড়লে আল্লাহর ওলি হওয়া যায়? আব্বার একটা লফজ ছিল সবসময় দুরুবেকু। আব্বা বলে দুরুবেকু, কি পড়লে আল্লাহর ওলি হওয়া যায়? দুই কাজ করলে আল্লাহর ওলি হওয়া যায়। বলেন দুই কাজ করলে কি হওয়া যায়? একটা হলো ঈমান আনলে, আর হলো তাকওয়ার উপর উঠলে। আব্বা সেদিন আব্বার মতো করে বলছিলেন, আব্বা সেদিন আব্বার মতো করে বলছিলেন। লেকিন পরবর্তীতে কোরআনে কারীম থেকে তো এটাই বুঝলাম যে হ্যাঁ, দুই কাজ করলে আল্লাহর ওলি হওয়া যায়। কয় কাজ বলেন? আবার বলেন, সবাই বলেন কয় কাজ? দুই কাজ করলে কি হওয়া যায় বলেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। রব্বুল আলামিন বলেন আলা, হাকিমুল উম্মত তরজমা করেন শুনলো, হাকিমুল উম্মত তরজমা করেন কি? শুনলো, শুনলো। এর বাংলা অর্থ কি? আরে শুনো শুনো শুনো, আলা শুনো শুনো শুনো, আলা ইন্না আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, দেখো দেখো দেখো, তুমি যদি আমার বন্ধু হয়ে আনা পয়গাম, এটা বাদশাহী অফার। এটা কি অফার বলেন? এটা বাদশাহী অফার। বাদশা যদি কাউকে কিছু দিতে চায় কি বলেন? তুমি কাজ করো, যাও, টেনশন করবা না, আমি আছি। এটা কি অফার বলেন? এটা বাদশাহী অফার, এটা শাহানা অফার। হযরত বলেন যে এটা শাহানা অফার। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও তো যাও, কথা দিলাম, তুমি আর কোনো চিন্তা করতে হবে না, আর কোনো টেনশন করতে হবে না, আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই, যাও আমি আছি। কি ভয়? তাহলে এটা কি অফার বলেন? বাদশাহী অফার। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা, তিনি বলেন আচ্ছা, এটা যদি বাদশাহী অফার হয় তাহলে দুনিয়াতে আল্লাহ ওয়ালারা এত ভয় পাবে কেন? প্রশ্ন বলেন বলেন বলেন, আল্লাহ ওয়ালারা এত ভয় পাবে কেন? প্রশ্ন বলেন না, বলেন না, আবার বলেন, আল্লাহ ওয়ালারা এত ভয় পাবে কেন? হাকিমুল উম্মত বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মূলত এটা দুনিয়ার অফার নয়, এটা আখিরাতের অফার। সুবহানাল্লাহ। এটা দুনিয়ার অফার না আখিরাতের অফার? এটা আখিরাতের অফার। এই জন্য ওরা আমাদেরকে ভয় দেখায়। গত 16 বছর আমাদেরকে কি পরিমাণ ভয় দেখিয়েছে, তো আমাদেরকে ওরা ভয় দেখায়, আমরাও ভয় পেয়ে গেছিলাম, ভয় পাইছিলাম। এখন প্রশ্ন, ওরা আমাদেরকে ভয় দেখাবে কতদিন? ওরা আমাদেরকে ভয় দেখাবে চেয়ার আছে যতদিন, আর আমরা ভয়হীন থাকবো কতদিন? আল্লাহ আছেন যতদিন। কি হয়? ওরা আমাদেরকে ভয় দেখাইছে কতদিন বলেন? তাহলে ওরা আমাদেরকে ভয় দেখাবে চেয়ার আছে যতদিন, আর আল্লাহ আমাদেরকে ভয়হীন করে দিবেন কতদিনের জন্য বলেন? আল্লাহ থাকবেন যতদিন। ওরা আমাদেরকে ভয় দেখাইছে কতদিন? 5 তারিখের পরে আর ভয় দেখাইছে? আচ্ছা, এখন কি পরিমাণ ভয় আছে? হ্যাঁ, এখন কি পরিমাণ ভয় আছে? এই ভয় কি এখানেই শেষ না মাত্র শুরু? হ্যাঁ, শুরু। আমাদের দেশে একটা কথা আছে, নুরু ভাত নিবি, নুরুকে মাত্র শুরু। নুরু কি বলে? বলে মাত্র কি শুরু। তাহলে এরা আমাদেরকে ভয় দেয়, দুনিয়া ওরা আমাদেরকে ভয় দেখাবে কতদিন? এজন্য আমেরিকা আমাদেরকে ভয় দেখাবে কতদিন? নেতানিয়াহু আমাদেরকে ভয় দেখাবে কতদিন? ভারতের মোদী আমাদেরকে ভয় দেখাবে কতদিন? আর আমরা ভয়হীন কতদিন থাকবো ইনশাআল্লাহ? আবার জোরে বলেন, আল্লাহ আছেন যতদিন। আমরা ভয়হীন থাকবো কতদিন ইনশাআল্লাহ? এবার আল্লাহ কতদিন? হ্যাঁ, هو الأول والآخر والظاهر والباطن ليس من قبله شيء وليس من بعده شيء وليس من فوقه شيء وليس من دونه شيء। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, কি আল্লাহ থাকবেন। আল্লাহ যে ছিলেন, আল্লাহ যে আছেন, আল্লাহ যে থাকবেন, এটা এই মাত্র 3 মাসের মধ্যে, মাত্র 5 মাসে 3টা প্রমাণ দিছে। আরে সুবহানাল্লাহ বলেন। বলেন তিনি আছেন আগের মতোই, বদলে গেছি আমরা, আল্লাহ আছেন আগের মতোই। একবার প্রমাণ দিছে 5ই আগস্ট, 5ই আগস্ট আল্লাহ প্রমাণ দিছে আল্লাহ আছেন। প্রমাণ দিছে না দিছে না বলেন? আমরা তো মোটামুটি নৈরাশ হয়ে গেছিলাম, আমরা তো মোটামুটি একটা কি হয়ে গেছিলাম, নৈরাশ হয়ে গেছিলাম। আমি অনেকবার বাইতুল্লাহ তওয়াফ করতে করতে খালি কইতাম, আল্লাহ আর কতদিন, আল্লাহ আর কতদিন, আল্লাহ আর কতদিন। তো আল্লাহ যেন আসমান থেকে কইতো, আমরা তার শুনতাম না, আমরা তো শুনতাম না, লেকিন গায়েব থেকে আওয়াজ ঠিক মতো আসতো, এই 5ই আগস্ট, 5ই আগস্ট, 5ই আগস্ট 2024, 2024। তো এক 17ই ডিসেম্বর, বলেন 17ই ডিসেম্বর, পৃথিবীর আরেক ফেরাউন, পৃথিবীর আরেক ফেরাউন বাশার আল আসাদকে আল্লাহ তাআলা সিরিয়া থেকে কি 2025 আল্লাহ তাআলা নেতানিয়াহুর বাহিনীকে ফিলিস্তিন থেকে আলহামদুলিল্লাহ চিরতরে উৎখাত করে দিয়েছেন। কি হয় তাহলে কয়টা প্রমাণ দিছে বলেন? ইনশাআল্লাহ আর একটা প্রমাণের জন্য আমরা অপেক্ষা করছি, সেটা হলো মোদি যেদিন পলাবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মোদি যেদিন পালাবে, এই মোদি পালাবার আমরা অপেক্ষা করছি। আর আপনারা লিখে রাখেন, আজকে বাড়িতে নিয়ে কাগজে লিখে রাখবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মোদিও পালাবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আপনার যদি বিশ্বাস না হয় তা আপনি ইমান দৌড়ান, যদি বিশ্বাস না হয় তাহলে কি দৌড়ান বলেন? শাহ আতাউল্লাহ বুখারী রাহমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত একটা উক্তি, তিনি বলেন যে আমি পৃথিবী গবেষণা করে দেখেছি, জুলুম করে কেউ টিকে নাই, এটা আমি গবেষণা করে দেখছি। বলেন সারা পৃথিবীতে জুলুম করে কেউ কি টিকে নাই, এটা আমি গবেষণা করে দেখছি। কোনো জালেম টিকে না। বলেন কোনো জালেম কি? কোনো জালেম টিকে না। 2 নম্বর তিনি বলেন আমি গবেষণা করে দেখছি, কোনো মানুষ যদি আল্লাহকে দান করে, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, আল্লাহকে দান করে কেউ ফকির হয় না, এটাও আমি গবেষণা করে দেখছি। আল্লাহকে দান করে কি হয় না বলেন? ফকির হয় না, এটাও আমি গবেষণা করে দেখছি। তাহলে আল্লাহ তাআলা যদি কেউ আল্লাহর বন্ধু হয়ে যায়, তা আল্লাহ তাআলা বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যাও কথা দিলাম, তার আর কোনো ভয় নাই, আর কোনো কি নেই, আর কোনো চিন্তা নেই। যাও, আর কোনো ভয় নেই, আর কোনো চিন্তা নেই। এটা বাদশাহী অফার। এটা কি অফার? বাদশাহী অফার। এবার আমি যেন বললাম আল্লাহ, তাহলে বোঝা গেছে আপনার বন্ধু হয়ে গেলে আর কোনো চিন্তা নাই, আর কোনো টেনশন নাই, তাহলে আপনার বন্ধু হব কিভাবে? প্রশ্ন বলেন, আল্লাহ আপনার বন্ধু হব কিভাবে? তো আল্লাহ তাআলা বলেন দুটো কাজ করলে তুমি আমার বন্ধু। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যে ঈমান বানাবা আর তাকওয়ার উপরে উঠবা, দুটো কাজ করবা, ঈমান বানাবা, তাকওয়ার উপরে উঠবা, ঈমান বানাবা, ঈমানটাকে শিরিক মুক্ত করবা, জীবনটাকে গুনাহ মুক্ত করবা, তুমি হয়ে যাবা আমার বন্ধু।
কি হয়? ইমানটাকে কি মুক্ত করবা? ইমানটাকে শিরিক মুক্ত করবা। এই জন্যই রাসূল বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকফিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাদিস আমি জীবনে প্রথম শুনছি 1988 সালে হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহর জবান থেকে জীবনে সর্বপ্রথম শুনছি। হুজুরের জবানে আপনারাও শুনে থাকবেন এই হাদিস। আমি হুজুরের জবানে অসংখ্যবার এই হাদিস শুনছি। আমি এই হাদিস ছাত্র জীবনে হুজুরের জবান থেকে মুখস্থ করছি। হুজুর তো হুজুরের মতো করে বলতেন, একবার কালেমা পড়বো, একবার ইমান তাজদিদ হবে, আবার পড়বো আবার নবায়ন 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 হবে। কি ভাই, মূলত পৃথিবীতে যত সৌন্দর্য আছে, পৃথিবীর যত সৌন্দর্য আছে, আসমানে যত গ্রহ আছে, আসমানে যত নক্ষত্র আছে, পৃথিবীতে যত ফুল আছে, পৃথিবীতে যত ফল আছে, পৃথিবীতে যত ফলের রং আছে, পৃথিবীতে যত ফুলের রং আছে, পৃথিবীতে যত পাখি আছে, যত পাখির যত রং আছে, সূর্য উদয়ের যত সুন্দর দৃশ্য আছে, সূর্য অস্ত যাওয়ার যত সুন্দর দৃশ্য আছে, এই সাগর আর মহাসাগরের যত সৌন্দর্য আছে, পৃথিবীতে যত মানুষের যত সৌন্দর্য আছে, পৃথিবীতে যত নারীর যত সৌন্দর্য আছে, পৃথিবীতে যত মাখলুকের যত সৌন্দর্য আছে, সমস্ত সৌন্দর্য হলো কালিমায়ে তয়্যিবার অংশ। বলেন কালেমায়ে তয়্যিবার কি? বলেন কালেমায়ে তয়্যিবার অংশ। যেদিন কালেমায়ে তয়্যিবা হবে না সেদিন আর সূর্য উঠবে না, যেদিন কালেমায়ে তয়্যিবা হবে না রবে না সেদিন আর চন্দ্র উঠবে না, সেদিন আর জমিন থেকে ফসল হবে না, সেদিন আর গোলাপ আর চামেলি ফুটবে না, সেদিন আর কোনো পাখি কিচিরমিচির করবে না, সেদিন আর সাগর আর মহাসাগরের ঢেউ উঠবে না। তাইলে বোঝা গেছে পুরোটা পৃথিবীর কায়নাতের সমস্ত নিজামে কায়নাত, কায়নাতের সমস্ত নিজাম, কায়নাতের সমস্ত সৌন্দর্য শুধুই কালেমায়ে তয়্যিবার বরকত। বাকি মজার বিষয় হলো, যদি একবার কালেমায়ে তয়্যিবার জন্য রব্বে করিম যে পরিমাণ পুরস্কার রেখে দিয়েছেন, একবার কালেমায়ে তয়্যিবার জন্য যে পরিমাণ মজা রেখে দিয়েছেন, একবার কালেমায়ে তয়্যিবার জন্য যে পরিমাণ সৌন্দর্য রেখে দিয়েছেন, যদি একবার কালেমায়ে তয়্যিবার পূর্ণাঙ্গ সৌন্দর্য পৃথিবীতে নাজিল হয়ে যেত তো জমিনে আর কোনো সূর্যের প্রয়োজন হতো না। তাইলে বোঝা গেছে কালেমায়ে তয়্যিবার পূর্ণাঙ্গটা জমিনে নাজিল হয় না। জমিনে কি হয় না বলেন? নাজিল হয় না। বলকে জমিনে এই পরিমাণ নাজিল করেন কালেমায়ে তয়্যিবার সৌন্দর্য থেকে, কালেমায়ে তয়্যিবার বারাকাত থেকে, কালেমায়ে তয়্যিবার হিকমত থেকে, কালেমায়ে তয়্যিবার মহাসমারোহ থেকে জমিনে এই পরিমাণ নাজিল করেন যেই পরিমাণ জমিন থাকবে, আর বাকিটা এই পরিমাণ আখিরাতের জন্য রেখে দেন যেই কোনদিন জান্নাত থাকবে। কি ভাই বুঝে থাকলে বলুন তো দেখি কালেমায়ে তয়্যিবার দাম কত?
এই কথা আপনাকে আমাকে বুঝাবার কোনো শব্দ নাই। মূলত এটা বুঝার সেল আমাদেরকে দেওয়াই হয় নাই, এটা বুঝার সেল আমাদেরকে দেওয়া হয় নাই। তবে হ্যাঁ, মুমিনদেরকে বিশ্বাসের মতো যোগ্যতা দিয়েছেন, আর বেঈমানকে বুঝারও যোগ্যতা দেয় নাই, বিশ্বাসেরও যোগ্যতা দেয় নাই। কি ভাই, বেঈমানকে কি দেয় নাই বলেন? বুঝার যোগ্যতা দেয় নাই, বিশ্বাসের যোগ্যতাও দেয় নাই। লেকিন আমাদেরকে রব্বে কারীম কি দিয়েছেন? বুঝার যোগ্যতা আমাদের নাই। বুঝবেন কিভাবে? এটা বুঝার সেলেই আমাদেরকে দেয় নাই। এটা বুঝার সেলেই আমাদেরকে কি, আমাদের ব্রেনে এটা বুঝার শক্তি আমাদেরকে দেয় নাই, বুঝার কোষে আমাদেরকে দেয় নাই। বলে কালেমায়ে তৈয়বা আমি কি দিতে চাচ্ছি তোমাকে? কালেমায়ে তৈয়বা, একবার কালেমায়ে তৈয়বা যদি 10টা দুনিয়া বরাবর জান্নাত বরাবর জান্নাত হয়, 10 দুনিয়া বরাবর জান্নাত হয়, 100 বার কালেমায়ে তৈয়বা কত? 1000 বার কালেমায়ে তৈয়বা কত? একজনের জন্য যদি 10 দুনিয়া বরাবর হয়, 100 জনের জন্য কত? 1 কোটি জনের জন্য কত? 10 কোটির জন্য কত? 100 কোটির জন্য কত? এবার বলুন তো দেখি কালেমায়ে তৈয়বার দাম কত? কি হয় কালেমা তাইয়্যিবার দাম কত? এখন আপনি আর আমি বুঝি নাই, আমি আর আপনি বুঝি নাই, আমি আর আপনি বুঝি নাই বলে কালেমা তাইয়্যিবার দাম নাই। 2 বছরের বাচ্চার গলায় একটা চেইন দিয়ে দিলেন, চেইন 1 ভরি ওজনের চেইন দিয়ে দিলেন। এবার ওকে 2 টাকা চকলেট দিয়ে দিলেন, ও চকলেটটা নিয়ে নেয়, চেইনটা ফিরিয়ে দেয়। দেয় না, দেয় না বলেন? ও চকলেট রাখলো কেন, চেইন ফিরিয়ে দিল কেন? জোরে বলেন, সে কি করে না বলেন? ঠিক তেমনি ভাবে যেভাবে এক বাচ্চা চেইন ফিরে দেয় 2 টাকার চকলেট পাইয়া, এই বাচ্চা যেভাবে অবুঝ। আজকাল যেই মুসলমান বাচ্চাকে কোরআনে কারীম পড়ায় না, যে মুসলমান তার ছেলেকে কোরআনে কারীম পড়ায় না, যে মুসলমান তার মেয়েটাকে কোরআনে কারীম পড়ায় না, সে বাচ্চার মধ্যে বুদ্ধিমান। এই বাচ্চার মতো কি বলেন? বোকা বোকা বলেন। বাচ্চার মতো কি? বাচ্চার মতো অবুঝ। কেন বাচ্চার মতো অবুঝ? বুঝে নাই। বাচ্চার কি নাই? বুঝ নাই। দেখা কি করছে? চেইন দিয়ে দিছে, কি দিয়া? চকলেট দিয়ে কি দিয়ে দিছে? চেইন দিয়ে দিছে। চকলেট দিয়ে চেইন দিয়ে দেওয়া, এটা বাচ্চা যেমন অবুঝ, চকলেট দিয়ে বাচ্চার চেইনটা দিয়ে দিছে, এটা বাচ্চা অবুঝ হওয়ার কারণে দিয়েছে। ঠিক যে মানুষগুলো তার ছেলেকে কোরআনে কারীম পড়ায় না, মেয়েকে কোরআনে কারীম পড়ায় না, এই মুসলমান খোদার কসম ইমানের দাবিতে ধোঁকাবাজ। শক্ত হয়ে গেছে ওয়াজ, শক্ত হয়ে গেছে। কি বলছি বলেন? কিটা ঠিক আছে? কি ঠিক আছে বলেন না? কি ঠিক আছে? কি ওয়াজ ঠিক আছে? এ ওয়াজ করে লাভ কি, যে ওয়াজ বুঝে না? কি বলেন? হ্যাঁ, সে কি? সে ইমানের নামে কি?
আপনাদের কি খেয়াল? সে ঈমান বুঝে নাই। সে কি বুঝে নাই বলেন? সে ঈমান বুঝে নাই। সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান, সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনের দাম কেমন, সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনের দাম কেমন, সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতের উপরে আল্লাহ তাআলার দাম যেমন। বলেন, সারা দুনিয়ার সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনের দাম কেমন? সমস্ত মাখলুকের উপরে, সমস্ত মাখলুকের উপরে আল্লাহর দাম কেমন? বুঝাইতে পারি নাই না, আমার ব্যর্থতা, আমি বুঝাইতে পারি নাই। সমস্ত জিবরিলের উপরে আল্লাহর দাম কেমন? জিবরিলের উপরে আল্লাহর দাম কেমন? মালাকুল মউতের উপরে আল্লাহর দাম কেমন? ইসরাফিলের উপরে আল্লাহর দাম কেমন? ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহর দাম কেমন? সমস্ত নবীদের উপরে আল্লাহর দাম কেমন? সমস্ত ওলিদের উপরে আল্লাহর দাম কেমন? সমস্ত মানুষের উপরে আল্লাহর দাম কেমন? সমস্ত ফেরেশতার উপরে আল্লাহর দাম কেমন? সমস্ত মাখলুকাতের উপরে আল্লাহ তাআলার দাম যেমন, পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনে কারীমের দাম তেমন। এবার নিয়ত করেন, কে কে আপনার সন্তানকে কোরআন শরীফ পড়াবেন? নিয়ত করেন, হাত তোলেন, তোলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন আমি আমার ছেলে মেয়েকে কোরআন শরীফ পড়াবো, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আমি আমার ছেলে মেয়েকে কোরআন শরীফ পড়াবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রব্বে করিম, আমি আপনার বন্ধুদের কান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন। আপনি আপনার ছেলেকে কোরআনে কারীম পড়াবেন না, আপনি আপনার মেয়েকে কোরআনে কারীম পড়াবেন না, আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। বিষয়টা এত সহজ নয়। বিষয়টা কি নয় বলেন? বিষয়টা কি নয়? এত সহজ নয়। শুধু এই কোরআনে কারীম থেকে দূরে সরার কারণে, কোরআনে কারীম শুদ্ধভাবে না পড়ার কারণে, কোরআনে কারীম না বোঝার কারণে, কোরআনে কারীমের আজমত না বোঝার কারণে, কোরআন ওয়ালাদের দাম না বোঝার কারণে আজকের এত আতি, এত আতি, আজকের সমস্ত ফিতনা এই কারণে। সমস্ত ফিতনা কোন কারণে বলেন? কোরআন না বোঝার কারণে। বলেন কি না বোঝার কারণে বলেন? কোরআন না বোঝার কারণে, কোরআন না বোঝার কারণে আহলে কোরআন আহলে কোরআন, কোরআন না বোঝার কারণে আহলে হাদিস আহলে হাদিস, কোরআন না বোঝার কারণে আহলে তাওহীদ হেজবুত তাওহীদ হেজবুত তাওহীদ, কোরআন না বোঝার কারণে সাদিয়ানি সাদিয়ানি, কোরআন না বোঝার কারণে কাদিয়ানি কাদিয়ানি। কি হয় বলে? সাদিয়ানি কেন সাদিয়ানি হয়েছে বলেন? কোন কারণে বলেন? কোন কারণে? কোরআন থেকে সে যত দূরে, হেদায়েত থেকে সে তত দূরে। কি বলছি বলেন? কি বলছি বলেন? কোরআন থেকে যে যত দূরে, হেদায়েত থেকে সে কি তত দূরে।